মানে ওই যে কূপের পাশেই আশেপাশে থেকে নতুন গ্যাস পাওয়া যায় কিনা। তো অলরেডি সাকসেসফুল হয়েছে, কত পাওয়া গেছে অলরেডি?
আট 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 মিলিয়ন ঘনফুট।
আট আট একটা ওই যে এখানে আট কৈলাসের সাথে আট মিলিয়ন ইয়ে পাওয়া গেছে এমএমসিইউডি।
কৈলাস টিলা সাত থেকে আট।
আরেকটা আরেকটা আমরা করব, শুরু হচ্ছে, কাজ হচ্ছে, তো ওইখানেও আমরা আশা করতেছি ছয় সাত এরকম এরকম আমরা পাবো। তো এইটা আমরা দেখব। আর হচ্ছে যে এছাড়া ওই শিল্পে যে গ্যাসের ব্যাপারে যে একটা অভিযোগ আছে সেগুলো দেখব, ওদের মিটারিং স্টেশনে গিয়ে দেখব যে এখানে এই এলাকার লোক ইয়ে গ্যাস পাচ্ছে কিনা।
নতুন কূপ স্যার হচ্ছে কৈলাস ইয়াতে সিলেট দশ।
তারপরে নতুন কূপ, হ্যাঁ ওখানে নতুন কূপ হচ্ছে, এটা তো হচ্ছে যে মানে আগের কূপ সেটা, আর এখন নতুন কূপ হবে সেগুলো আমরা দেখব।
Sylhet ten, Sylhet ten X. আগের খুব হওয়ার পরে।
তো ওই যে গ্যাসের যে ইয়েটা, তো পরিস্থিতি আপনারা জানেন যে আমরা অনেক।